ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ তাআলা, বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলা ভমরকুটি হাজীপাড়া গ্রামে এই যুব আদর্শ যুব সমাজের উদ্যোগে ইসলামী জালসা এবং ওয়াজ মাহফিল শেষে গভীর রজনীতে আমি গুনাহগার নালায়েক খাকসার বান্দা আল্লাহ আপনার নেককার বান্দাদের নিয়ে আল্লাহ মাহফিলে কত হাজী সাহেব বান্দা আছে আল্লাহ কাবা ঘর ধরেছে আল্লাহ দোয়া করেছেন, নবীজি রওজার পাশে গিয়ে সালাম দিয়েছে আল্লাহ, আলেম ওলামাদের নিয়ে হাত তুলেছে আল্লাহ, যুবক ভাইরা কচি কাঁচা বাচ্চারা পর্দার অন্তরালে সরলা আল্লাহ সুশিক্ষিতা মা বোনদের নিয়ে আল্লাহ হাত তুলেছে আল্লাহ। দুনিয়ার সমস্ত অফিস আদালত বন্ধ হয়ে গেছে আল্লাহ, আপনার গভীর রজনীতে আল্লাহ আপনার অফিস আদালত বড় কর্মচঞ্চল আল্লাহ। আমিন। শেষ রাতে আপনি বান্দাকে ডাকতে থাকেন, কে আছো গুনাহ মাফ চাও, গুনাহ মাফ চাও। কার রিজিকের প্রশস্ততা নাই, রিজিকের অভাব, আল্লাহ আমার বলেন আমার কাছে আমি রিজিক বাড়ায়া দিব। কে আছো বিপদ মুসিবতে আমাকে বলো, আমি তোমাদের বিপদ মুসিবত দূর করে দিব। কে আছো অসুস্থ হাসপাতালে ক্লিনিকে ভর্তি আছো চিকিৎসা করতেছো ভালো হয় না, আমার কাছে বলো। কে আছো নিঃসন্তানি সন্তান হয় না, আমার কাছে বলো। কে আছো স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, আমার কাছে বলো, মিল মহব্বত করে দিব। এইভাবে অসংখ্যবার আল্লাহ পাক গভীর রজনীতে ডাকেন বান্দা। আল্লাহ আমরা আপনার কাছে গুনাহ মাফের আশা নিয়ে আল্লাহ আকাশের চাইতে জমিনের চাইতে ছোট্ট ছোট্ট দুই হাতখানা আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ। আমি তো মানুষ, আল্লাহ কোরআন হাদিস থেকে কথা বলতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল কথা বলে থাকি, আল্লাহ আমাকে সর্বপ্রথম মাফ করে দাও। হক কথা বলছি যা বলার সুযোগ করে দিয়েছে আল্লাহ, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দাও। এরপর আমার শ্রোতা যারা আছেন তাদের সকলকে আমল করার তৌফিক দাও। আই রব্বুল আলামিন, আল্লাহ আমরা হাত তুলেছি আমাদের মধ্যে থেকে আল্লাহ আল্লাহ জনম দুঃখিনী মা, একটা অক্ষর মা সারা দুনিয়ার মধুতের মধ্যে জড়াতো, নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন, কোলে কাকে নিয়ে মানুষ করেছেন। আল্লাহ যেদিন প্রসব বেদনা উঠেছিল আল্লাহ কত কষ্ট, একমাত্র মায়েরা ছাড়া কেউ বোঝে না আল্লাহ। আমরা পুরুষ মানুষ, আমরা বুঝতে পারি না আল্লাহ কি ব্যথা কি কষ্ট। যেদিন প্রসব করেছেন সেই দিন জিহাদের ময়দানে শহীদরা যেভাবে রক্তাক্ত হয়ে যান, মা সেদিন রক্তাক্ত হয়ে গিয়েছে আল্লাহ। আল্লাহ বালতি বালতি রক্ত বের হয়েছে আল্লাহ। 2.5 বছর বুকে দুধ চুষে চুষে খেয়ে আমরা মানুষ হয়েছি আল্লাহ। সেই মায়ের মা যাদের বিদায় হয়ে গেছে, মায়ের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের পিতা বিদায় হয়ে গেছে, পিতার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার সাথে সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ যাদের পিতা মাতা জীবিত আছেন, নেক হায়াত দারাজ করে দেন, তাদের খেদমত করার তৌফিক দাও, তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমি রব্বুল আলামিন আমার জীবনে অনেক গুনাহ করছি, জেনেও করছি না জেনেও করছি আল্লাহ। কবিরা সগীরা শিরক বেদা জানা অজানা, রাতে দিনে অন্ধকারে শয়তানে ওয়াসওয়াসায় পড়ে, বন্ধু বান্ধবের খপ্পরে পড়ে, পরিবেশের কারণে অনেক গুনাহ করে ফেলেছি আল্লাহ। ওই কবরে কেমনে থাকবো যেই কবরে মা বাবা কেউ থাকবে না আল্লাহ। এই অপরাধের কারণে আমাদের কবরে আযাব দিও না আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আসমানে বালা আসমানে উঠায় নাও, জমিনে বালা জমিনে দাবায় দাও। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ, দেশের প্রতি আপনার রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। অসংখ্য মসজিদ মাদ্রাসার দেশ বাংলাদেশ, আলিম ওলামাদের দেশ আল্লাহ। আয় রব্বুল আলামিন, বাংলাদেশে কঠিন সময় অতিবাহিত হয়েছে ইনশাআল্লাহ, মানুষের জানমালের নিরাপত্তা নাই আল্লাহ। ধর্ষণ, হত্যা, খুন, গুম আল্লাহ, অশান্তি, সুদ, ঘুষ, মদ, জেনা ইত্যাদি চলছে আল্লাহ। এই পাপের সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি আল্লাহ। আপনি বলেছেন আর রসুল আসবে না, রসুল দিবেন না, নবী দিবেন না আল্লাহ। বাংলাদেশ তথা সারা বিশ্বকে আল্লাহ পাপের অন্ধকার থেকে উদ্ধার করার জন্য একজন অমরকে পাঠায় দাও। আয় রব্বুল আলামিন, একজন অমরকে পাঠায় দাও, অমরকে দিবেন না এই কথা তো বলেন না আল্লাহ। আয় রব্বুল আলামিন, বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত হেফাজত করো। যারা সরকারের দায়িত্ব আছেন সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে দায়িত্বের জন্য জবাবদিহি করতে হবে, এই অনুভূতি নিয়ে সরকারকে কাজ করার তৌফিক দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, এই মুহূর্তে পৃথিবীর অনেক জায়গায় মুসলমানরা বিপদে মুসিবতে আছে আল্লাহ। Iraq, Iran, Afghanistan, Syria, Yemen, Arab, তুরস্ক, চেচনিয়া, বসনিয়া, আল্লাহ ফিলিস্তিন, কাশ্মীর, আল্লাহ রোহিঙ্গা মুসলমানদের প্রতি রহম করো আল্লাহ, কাশ্মীরি মুসলমানদের প্রতি রহম করো, তাদের স্বাধীনতা ফিরিয়ে দাও আল্লাহ। ভারতের জালিম সরকার আল্লাহ মুসলমানদেরকে ভারত থেকে বিদায় করার জন্য আল্লাহ আল্লাহ হত্যা যজ্ঞ চালিয়ে যাচ্ছে আল্লাহ। আল্লাহ জালিমের হাত থেকে ভারতের মুসলমানদেরকে হেফাজত করো। আয় রব্বুল আলামিন, মুসলমানদের জানমালের নিরাপত্তা দান করো আল্লাহ। আয় রব্বুল, সারা বিশ্বের 57টি মুসলিম দেশ আছে, মুসলিম দেশের প্রধানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও। যারা ইহুদি খ্রিস্টান আছে তাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দাও। রব্বুল আলামিন, আজকে সুন্দর মাহফিলের ব্যবস্থা করার জন্য, তাফসীরুল কোরআন মাহফিলের আল্লাহ ইসলামী জালসা করার জন্য যে সমস্ত যুবকেরা আল্লাহ উদ্যোগ নিয়েছে, আল্লাহ যুবকদের নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। তারা লেখাপড়া করতেছে, আমি শুনলাম, তাদের লেখাপড়ায় বরকত দাও আল্লাহ। ভবিষ্যতে দেশের কর্ণধার হওয়ার তৌফিক দাও, তাদেরকে আপনার নেককার বান্দাদের মধ্যে শামিল করে নাও। আগামী বছর যারা যাতে মাহফিল করতে পারে আল্লাহ সেই তৌফিক যুবকদের দিয়ে দাও। মসজিদের সভাপতি আল্লাহ, সহসভাপতি, সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সদস্যবৃন্দ সবাইকে কবুল করে নাও আল্লাহ। তারা যেন যুবকদেরকে আল্লাহ উৎসাহ দিয়ে, উদ্দীপনা দিয়ে, সাহস দিয়ে আল্লাহ আল্লাহ বড় বড় ধর্মীয় কাজ করার তৌফিক দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, ভ্রমরপুরি গ্রামকে আদর্শ গ্রাম হিসাবে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালোবাসা, মহব্বত, প্রেম প্রীতি পয়দা করে দাও। হিংসা, পরনিন্দা, পরচর্চা, গীবত, কানাকানি, ফিসফিসানি সব বন্ধ করে দাও। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে দোয়াখানা কবুল করে না। মা বোনরা এসেছেন, আল্লাহ মা বোনদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, নিঃসন্তানীকে সন্তান দিয়ে দাও, পর্দা প্রথা মেনে চলা তৌফিক দাও, স্বামীর আনুগত্য করা তৌফিক দাও, স্বামীর ধন সম্পদ হেফাজত করা তৌফিক দাও, নিজের সতীত্ব হেফাজত করা তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ আপনার বান্দারা কে কোন আশা নিয়ে হাত তুলেছে আমি জানি না, সকলের বৈধ আশাকে পূরণ করে দাও। আপনারা প্রত্যেকে মনে মনে বলেন, আমি এক মিনিট ছেড়ে দিলাম, আপনাদের মনের কথা আল্লাহকে বলেন। আল্লাহ আল্লাহ তাআলা আপনার বান্দারা মনে কি কথা বলছে আমি জানি না, আপনি আলিম বিজাতি সুদূর, তাদের মনের বৈধ কামনা বাসনাকে পূরণ করে দাও। চাকরিজীবীতে চাকরিতে প্রমোশন দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও। আয় আল্লাহ তাআলা, রিক্সা চালাই, ভ্যান চালাই, অটো, সিএনজি, বাস, ট্রাক চালাই, জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহ কামাই করে, এদের সকলের উপার্জনে বরকত দাও। ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবিরাজ, আল্লাহ সাংবাদিক, সাহিত্যিক, আয় আল্লাহ তাআলা কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, আল্লাহ ডিসি, এডিসি, জজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, আল্লাহ সকলের উপার্জনে বরকত দিয়া দাও। আয় রব্বুল আলামিন, বৈধভাবে উপার্জন করার তৌফিক দাও, হালাল কাজ হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দাও।
আয় রব্বুল আলামিন, আল্লাহ ভাষা নাই বলার, কি বলবো, যা আমাদের দরকার তাই দিয়ে দাও, যা খারাপ কাজ তার থেকে বেঁচে থাকার তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, আমাদের আল্লাহ সকলের মনের বৈধ আশাকে পূরণ করে দাও। আল্লাহ আপনার কাছে দোয়া করি, আল্লাহ শেষে আল্লাহ আমাদের সকলকে সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। আল্লাহ হজ করার তৌফিক দাও, উমরা করার তৌফিক দাও। ইরানের একটা পিঁপড়া কাবা ঘর দেখতে চাইছিল, আপনি কবুতর পাঠায় দিয়া কবুতরে পায়ে উঠায় দিয়া কাবা ঘরে নেমে দিয়েছেন। আল্লাহ পিঁপড়াকে কাবা ঘর দেখাইছেন, আমরা কি পিঁপড়া চাইতে অধম হয়ে গেলাম? আল্লাহ দয়া করে সকলকে হজ করার তৌফিক দাও, সোনার মক্কা মদিনা না দেখা পর্যন্ত কবরে নিও না আল্লাহ। ইয়া আল্লাহ দয়া করে দোয়াখানা কবুল করে নাও। আল্লাহ আশা নিয়ে হাত নামাইতেছি, সমস্ত দোয়া আপনি কবুল করেছেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।